আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কক্সবাজার আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতর থেকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতরে পানির ফোয়ারা। খুবই সুন্দর আলোক ঝলমলে একটি ফোয়ারা দেখতে পাচ্ছেন এবং অনেক লাইটিং সাজসজ্জা করা হয়েছে। তো আমি এবং আমার কলিগ দীপঙ্কর তালুকদার এবং আমার পরিবারের অনেক সদস্য আমরা এই বাণিজ্য মেলায় ঘুরতে গিয়েছিলাম। আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমার কলিগ দীপঙ্কর তালুকদার। আমরা একই বিদ্যালয়ে পড়াশোনা পড়াই। সো আমার ভাই আবদাল হোসেন সহ আমার পরিবারের আরও কয়েকজন সদস্য মিলে আমরা কক্সবাজার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরতে যাই। আমরা এখন বাণিজ্য মেলার বাইরে আছি, অর্থাৎ আমরা মাত্র টমটম থেকে নামলাম। টমটম থেকে নেমে আমাদের প্রথম কাজ হচ্ছে টিকিট করা। তারপরে টিকিট কাউন্টার থেকে টিকিট করে আমরা ভিতরে ঢুকবো। আপাতত আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। বাইরে অনেক খাবার দাবারের দোকান পসরা সাজিয়ে বসে আছে, অনেক লোকজন বাইরে সমাগম হচ্ছে এবং ভিতরে অনেক লোকজন আছে বলে আমার বিশ্বাস। আমরা ঢুকলেই বুঝতে পারবো। আমার ভাই তিনি টিকিট কাউন্টারের দিকেই যাচ্ছেন, আমরাও তার পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গেট। এই গেটটাই এই মেলার প্রধান আকর্ষণ। তারপরে ভিতরে তো আলোকসজ্জা আছেই, বাইরে নার্সারি আছে। এটা নার্সারির একটা দোকান। খুব সুন্দর ফুল, গাঁদা ফুল ফুটে আছে নার্সারিগুলোতে, খুবই সুন্দর চমৎকার। বাইরের ভিউটা দেখলেই ভিতরে ঢুকতে ইচ্ছা করবে আপনাদের সবার, আশা করি। মাশাআল্লাহ। তো আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটছি। টিকিট কাটার পরে আমরা এখানে টিকিট কাউন্টারে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা করে জনপ্রতি, প্রতিজন 30 টাকা। তো আমরা টিকিট করলাম টোটাল 60টা। টিকিট কাটার পর আমাদের গন্তব্য হচ্ছে ভিতরের দিকে যাওয়া। তো আমরা সবাই গেটের দিকেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন মানুষের ভিড় ভালোই, বাইরে যেমন ভিড় ভিতরেও ভালো ভিড় আছে। আমরা ঢুকলেই বুঝতে পারবেন। আমরা আমাদের টিম নিয়ে ভিতরে ঢুকছি এবং আমরা টিকিট শো করলাম। দেখতে পাচ্ছেন ভিতরের অংশ, ভিতরে মানুষের কেমন ভিড় দেখেন, খুবই ভিড়। এবং এটাই একটি জমজমাট মেলা, কক্সবাজার আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এ ধরনের মেলা প্রত্যেকটা জেলায় জেলায় হচ্ছে।
ঢাকায়ও হচ্ছে, তারপরে বগুড়া বা আমাদের সুনামগঞ্জ জেলায়ও মেলা চলছে এখন। তো এ ধরনের মেলা ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই ভালো। ক্রেতাগণও খুব অল্প দামে ভালো মানের পছন্দের জিনিস কিনতে পারে এবং বিক্রেতারাও তাদের পণ্যের পসরা সাজিয়ে বসতে পারে এবং তাদের পণ্যের একটা অ্যাডভার্টাইজিংও হয়ে যায়, পাশাপাশি বিক্রি তো আছেই। তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের কোম্পানি বা টেক্সটাইল বা অন্যান্য কোম্পানির একটা অ্যাডভার্টাইজ এই ধরনের এই মেলাগুলোতে হয়ে যায়। মেলা শেষেও এর রেশটা থেকে যায়, ক্রেতা বিক্রেতাগণের মাঝে এ ধরনের একটা রেশ থাকে, যে যে জিনিসটা কিনে আরাম পায় সেই জিনিসটা আবার খুঁজে বের করে কিনতে যায়। এবং এখানে দেখেন একজন ভাই সেলসম্যান, তিনি আমাদেরকে আহ্বান করছেন তাদের দোকানটা ভিজিট করার জন্য। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই দোকান যেটা আমরা খুঁজছি সেখানেই যাওয়ার ইচ্ছা, তাই আমরা এদিকে আর ঢুকলাম না। সময় নষ্ট করার জন্য আমরা সময় নষ্ট করলাম না। সত্যি কথা বলতে গেলে আমরা সামনে আগালাম, আমাদের যে কাঙ্ক্ষিত যে পণ্য আমরা সেটাই খুঁজছি। পাশাপাশি ঘুরে ঘুরে দেখা হচ্ছে মেলায় আসলে কী কী আকর্ষণ ছিল, কী কী জিনিস ছিল এইসব। তো দেখেন এখানে একটা অফার দেওয়া আছে, প্রতি পিস 200 টাকা। তো এটা একটা আকর্ষণীয় অফার ছিল, ভালো মানের কাপড়, ভালো মানের জিনিস অল্প দামে বিক্রি করা হচ্ছে মেলাতে। এজন্যই মেলাগুলাতে মানুষের আগ্রহ থাকে বেশি, কারণ একটু অল্প টাকায় ভালো মানের জিনিসগুলা মানুষজন পেতে পারে আর কি। তো আমরা সেই কাঙ্ক্ষিত দোকানে আমরা ঢুকলাম, যেখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে থ্রি পিস, ভালো মানের থ্রি পিসগুলো আমরা দেখব, ভালো মানের থ্রি পিস আমরা কিনবো এবং কিনেছিও কয়েকটা। এখানে খুব ভালো মানের কয়েকটা থ্রি পিস আছে যা আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে ছিল, তাই আমরা এখান থেকে 3-4 পিস থ্রি পিস কিনলাম।
Old is gold. আর এদিকে ওদিকে, আর এদিকে আছে
কারণ এই ভাই
এটা আলিকাজের মধ্যে, এটার মধ্যে আবার দুটো কোয়ালিটি আছে। আর এদিকে আছে বিশালের ঋষিকা, এটা হচ্ছে বা কি বলে মেয়েদের জন্য, মানে এটা একটা শখ মেয়েদের, ঋষিকা পরা।
আরও কালেকশন আছে এদিকে উপরে আপনার সুতির মধ্যে সিকোয়েন্স করা আছে, এদিকে জর্জেটের মধ্যে সিকোয়েন্স আছে। আপনারা চাইলে সব ঘুরে দেখতে পারেন। ক্যামেরাম্যান আপনাদেরকে সবাই ঘুরে দেখাবে। ধন্যবাদ।
Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর উপস্থাপনা হয়েছে। এই ভাই হচ্ছে এই দোকানের সেলসম্যান। তো তিনি আমাদেরকে একটা আইডিয়া দিলেন কোথায় কি পাবো এবং কি দামে থাকবে বা কোয়ালিটি কি, এসব বিষয়ে একটা আইডিয়া উনি স্বল্প আকারে দিলেন। তো আমরা এখানের কাজ শেষে একটু বাইরে চলে আসলাম। বাইরে আর কি আছে না আছে একটু ঘুরে দেখার প্রয়াস, সেই প্রয়াসেই আমরা দেখছি এবং আপনারাও দেখতে থাকুন। এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার কিছু সামগ্রী আছে, ছোট ছোট বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে, ব্যাডমিন্টন, ফুটবল বা এই যে বিভিন্ন ধরনের প্রাণীর পুতুলের মতো বেলুন আকৃতির আর কি, যেগুলো বেলুন দিয়ে তৈরি করা, বেলুনের জিনিস বাতাস দিয়ে ফুলায়। এটা একটা দোকান, এই দোকানটা অনেক থ্রি পিসের জন্য খুব ভালো ছিল। এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান, অনেক অনেক স্টল। আমরা বেশ কিছু জিনিস কিনলাম। একটা হচ্ছে খান টেক্সটাইল, খান টেক্সটাইলের একটা স্টোর ছিল। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আলোকসজ্জা, দোলনা, তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রী। খুবই জমকালো একটি মেলা বলা যায়। তো সে মেলাতে ঘুরে খুবই ভালো লাগলো। মেলার সবচেয়ে আকর্ষণ হচ্ছে মানুষজন, মানুষজন ছিল এটা বলা যায়। এবং আমরা একটু লেটে ঢুকছি। লেট বলতে কি, এটা প্রায় 9টা 9:30টার দিকের একটা ফুটেজ। তখনও মানুষ ছিল, সন্ধ্যার দিকে আরও বেশি মানুষ ছিল। তো এটা অবভিয়াসলি বলা যায় যে একটা খুবই ভালো একটা মেলা গেছে Cox's Bazar এ। যদিও এটা একটা পর্যটক এরিয়া, তো এই এরিয়া একটি Trade Fair, সো এটা তো অবশ্যই ভালো এবং একটা আকর্ষণীয় Trade Fair হবে, এটা স্বাভাবিক বলা যায়। তো বন্ধুগণ, আর বেশি দীর্ঘায়িত করছি না, আমাদের আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের খেয়াল রাখবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিবেন, লাইক দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।